আসলে চা কিন্তু সবারই প্রিয়। আসলে প্রায় আমাদের বিশ্বে বেশিরভাগ লোকের কিন্তু চা প্রিয়। তো চা কিন্তু আমারও প্রিয়। আসলে আমরা এখন চলে এসেছি বর্তমানে গাজীপুরের ভাওয়াল মির্জাপুরের নয়াপাড়া সংলগ্ন, এটা হচ্ছে ফকির মার্কেট ধরা হয়। আমার যে প্রিয় ভাই কিন্তু এখানে চা বানায়। আসলে কিছু কিছু জিনিস আমি বলি, চা কিন্তু এখানে কিন্তু স্পেশাল বলতে একটা কথা থাকে। বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জেলার বিভিন্ন কিছু কিছু গ্রাম অঞ্চলে কিন্তু সুন্দর সুন্দর চা বানায়, মানে এগুলোর টেস্ট কিন্তু অন্যরকম, অসাধারণ একটা টেস্ট। তো আমি এখানে কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন রেনেটার একটা সাইট কিন্তু আছে। তো এই পাশে কিন্তু আসলে কিন্তু আপনারা এই রেনেটার একটা এখানে অফিস আছে, এখানে অফিস আছে, এখানে আসলে আপনারা আসতে পারবেন। এখানে আপনারা আসবেন কিভাবে আমি লোকেশন অবশ্যই বলে দেবো। চা একটু খেয়ে নিই দেখি কেমন লাগে। অসাধারণ চা, ঠিক আছে, মানে চায়ের কি বলবো, চায়ের অনেক স্বাদ। এই জন্য আমরা চলে এসেছি অলরেডি আমাদের গাজীপুর থেকে আমরা চা খেতে চলে এসেছি। এখানে এটা কিন্তু আসলে দুধ চা না, মালাই চা। আর এটার মূল্য কিন্তু মাত্র 10 টাকা। আসলে এত কমে 10 টাকায় আপনার বর্তমানে কিছু জায়গায় কিন্তু দুধ চা তো দূরের কথা, রং চাও পাওয়া যায় না। তো আমি বলি এখানে কিন্তু অলরেডি মালাই চা দিয়েছে, আমি দেখাই একটু। মালাই চা অলরেডি কিন্তু এখানে কিন্তু 10 টাকা কাপ মালাই চা, ঠিক আছে। কিশোর ভাই কিন্তু আছে, চা সিরিয়াল আছে, এখনো চা পায় নাই, ঠিক আছে। আর এই পাশে কিন্তু একটু লোক দেখান, এনারা কিন্তু বসে সিরিয়ালে বসে আছে। তো এই পাশ থেকে কিন্তু সবাই কিন্তু সিরিয়ালে বসে আছে, ঠিক আছে। সবাই কিন্তু চা খাওয়ার জন্য আসে রাত্রেবেলা, বিশেষ করে রাত্রেবেলা লোকজন বেশি হয়। এই পাশে কিন্তু সিরিয়ালে সবাই আছে চা খাওয়ার জন্য। আমি একটু প্রিয় ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
আপনি এখানে চা কেমন বিক্রি হয়?
চা তো ভাই ভালোই বিক্রি হয়।
ভালোই বিক্রি হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আপনার কোথা থেকে লোকজন আসে চা খেতে?
দূর দূরান্ত থেকে লোক আসে, যেমন আশেপাশে মনে হয় মণিপুর আছে, বাওয়াল মির্জাপুর আছে,
দূর দূরান্ত থেকে লোক আসে আর কি, ভাওয়াল মির্জাপুর আছে, বিভিন্ন জায়গা থেকে চা খেতে আসে। আসলে আমি কিন্তু আপনার এই চায়ের সুনাম মানে শুনে কিন্তু আমি আসছি, ঠিক আছে, যে না ওখানে অনেক ভালো চা, মালাই চা 10 টাকাতে, 10 টাকাতে মালাই চা কেমনে দেন ভাই?
রাজেন্দ্রপুর চৌরাস্তা, বাংলা বাজার।
এটা আসলে সত্যি অরিজিনাল গরুর দুধ?
জি জি, অরিজিনাল গরুর দুধ।
অরিজিনাল গরুর দুধ হলে পরে ঠিক আছে, এই মালাই চা 10 টাকায় কেমনে বিক্রি করেন? এটা তো মিনিমাম 20 টাকা 30 টাকা হওয়ার কথা ছিল।
ভাই ঠিক আছে, কিন্তু আমরা এভাবে বিক্রি করি,
10 টাকাতে মালাই চা বিক্রি করেন, ঠিক আছে,
আমরা সেলসটা বেশি করি আর কি, আমরা লাভটা সীমিত করি।
সেল বেশি হয়, ঠিক আছে, লাভ কম করেন আর কি, লাভ কম করে গরু দুধের চা, ঠিক আছে, সেল বেশি হয়। আসলে আপনি এখানে কিন্তু অরিজিনাল মালাই চা খেতে এসেছি 10 টাকার বিনিময়ে। আপনারা চলে আসবেন। লোকেশনটা বলুন কোথায় এটা, জায়গাটার নাম?
লোকেশনটা হয়েছে ভাই এটা নয়াপাড়া ফকির মার্কেট, বাওয়াল মির্জাপুর, তারপরে আপনার রেনাটা রোড সংলগ্ন, তাল্লা বটতলা।
আচ্ছা আচ্ছা, রেনেটা রোড। আপনার নামটা কি?
আমার নাম মুজিবুর রহমান।
এই দোকানে আসে কি কার নাম বলে চিনবে?
সেলিম ভাইয়ের নাম বললেই চলে,
সেলিম ভাই চায়ের দোকান। হ্যাঁ, সেলিম ভাই চায়ের দোকান বললে পারে আপনারা কিন্তু এখানে চিনবে। সবাই চলে আসবেন সেলিম ভাই চায়ের দোকানে এবং এসে কিন্তু 10 টাকায় মালাই চা খাবেন, ঠিক আছে। আর যদি ভিডিও আসে, যদি বলে যে ভিডিও দেখে আসছে, তাহলে কি তার জন্য কি কি বলে?
তার জন্য ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। 10 টাকার চায়ে কিন্তু ডিসকাউন্ট আছে। বিষয়টা কিন্তু একটা খুবই হাস্যকর জিনিস। একটা কাপ চা মাত্র 10 টাকা, সেখানে আবার ডিসকাউন্ট আছে, ঠিক আছে। ধন্যবাদ ভাই আপনাকে, আসলে সুন্দর একটা উপস্থাপনা দিয়েছেন আপনি এবং এত সুন্দর সার্ভিস দিচ্ছেন মানুষের মধ্যে, ঠিক আছে, যে এত কম টাকা একটা জিনিস দিচ্ছেন, আবার ভিডিও দেখে আসার ডিসকাউন্ট আছে, ঠিক আছে। আপনারা চলে আসবেন ভিডিও দেখে, যারা ভিডিও দেখে আসবেন ভাইয়ের কাছে চা খেয়ে যাবেন 10 টাকায়, ঠিক আছে।
যান, আপনি ভিডিও করেন। এখানে কিন্তু অলরেডি কিন্তু চা বানানোর প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অরিজিনাল দুধ থেকে ভাই আপনার দুধে দিয়ে এটা আসলে অন্যরকম একটি দুধের সর কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অরিজিনাল, এখানে কিন্তু দুধের সর, ঠিক আছে, খাঁটি গরুর থেকে, গরুর দুধ থেকে অরিজিনাল সর দিয়ে এখানে কিন্তু মালাই চা বানানো হচ্ছে। আমার ভাই কিন্তু এখানে অলরেডি ফেভারিট, আসলে সবাই কিন্তু এখানে আছে মালাই চা খেতে। অরিজিনাল গরুর দুধের সর দেওয়া হলো উপরে, আসলে মশলা মিক্স করা হয়নি। এখানে অলরেডি কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অলরেডি আমার আলাইন ভাই আছে, কিশোর ভাই আছে। ভাই চা কেমন আর কি?
এক কথায় অসাধারণ।
ভাই 10 টাকায় মালাই চা, এটা কি চা আসলে মালাই চা কত নিয়েছে?
10 টাকা।
10 টাকা। এটা কি 10 টাকায় মালাই চা হয় কখনো?
হবে না কেন, এখানে আমরা খাচ্ছি।
কেমন আপনি আসলে কেমন টেস্ট কেমন?
টেস্ট এক কথায় অসাধারণ।
অনেক ভালো না?
জি।
আসলে আলাইন ভাই আছে, এখানে কিন্তু কিশোর ভাই আছে। ভাই চা খেয়েছেন কেমন? অস্থির, সেই স্বাদ, ঠিক আছে। এখানে কিন্তু অনেক লোক আছে, সিরিয়াল সবাই আছে চা খাওয়ার জন্য। এখানে রাত্রেবেলা সবাই আসে আর কি, সবাই চা খাচ্ছে। আমি একটু মুরব্বী থেকে শুনবো যে চা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি চা খেতে এসেছেন?
জি, চা খাচ্ছি।
চা কেমন এখানকার চা?
খুব ভালো।
প্রতিদিন আসেন আপনি চা খেতে?
জি, প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, চাচা কিন্তু প্রতিদিন চা খেতে আসে। এখানকার চা কিন্তু আসলে অরিজিনালি ভালো। তো যে প্রিয় ভাই, ভাই চা খাবেন না ভাই? আচ্ছা, ভাইও চা খেতে আসছে। এখানে কিন্তু আরো কাস্টমার আছে। এখানে দেখতে পাচ্ছেন রাত্রেবেলা কিন্তু অনেক ভিড় পড়ে যায়, অনেক সিরিয়াল আছে আর কি। তো সবাই কিন্তু সিরিয়াল আছে, চাচা চা খাচ্ছে আর কি। এখানে কিন্তু আমি দেখাচ্ছি, এখানে আপনারা সবাই চলে আসবেন চা খেতে।